বন্ধুরা, আপনি যদি এই অপশন চালু না করেন তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে কখনো টাকা ইনকাম করতে পারবেন না। তো অনেকেই কিন্তু এসেছে ইউটিউবে কিন্তু এই অপশন করা জানে না। এটা হলো টু স্টেপ ভেরিফিকেশন। এই টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনি অন না করেন আপনি ইউটিউব চ্যানেল খোলার পরে, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে কখনো টাকা ইনকাম করতে পারবেন না। আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা যদি ওয়াচ টাইম হয়ে যায় তাও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। এখানে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। বন্ধুরা, কীভাবে এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করবেন আর এই টু স্টেপ ভেরিফিকেশন অন করলে আপনি সুবিধা পাবেন কি, বিস্তারিত কিন্তু আজকে ভিডিও জানাবো। জাস্ট এখান থেকে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে এই টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনটি অন করবেন। তো বন্ধুরা, আপনি যদি ওয়াই স্টুডিও ওয়াই স্টুডিও অ্যাপে ঢোকেন তাহলে কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশনটা আপনি পাবেন। নতুন চ্যানেল খোলার পরে কিন্তু অবশ্যই কিন্তু এই অপশনটা পাবেন। আপনি কী করবেন, নতুন চ্যানেল খোলার পরে কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার টাকার সকল আপনি ইউটিউব থেকে ইনকাম করার সকল ক্রাইটেরিয়া কিন্তু আপনার পূরণ হয়ে যাবে। আপনি কী করবেন, জাস্ট এখান থেকে যদি আপনার নতুন চ্যানেল হয়, এটা কিন্তু ছোটো ভাই চ্যানেল, জাস্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে ইমেল মি ট্যাপ করলাম, এখানে টিক মার উঠে গেল। এখন কিন্তু এখানেও tick mark two step verification tick mark উঠতে হবে, নাহলে কিন্তু আপনি কখনো মনিটাইজেশন পাবেন না, কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন না। কীভাবে এখানে টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন সেটা শেখাবো। জাস্ট এখান থেকে টার্ন অন, এই টার্ন অন ট্যাপ করবে। এটা কিন্তু তাড়াতাড়ি করবেন গাইস, তাড়াতাড়ি কিন্তু আপনার কিন্তু টাকা পাবেন না, কোনো কিন্তু টাকা পাবেন না। জাস্ট এখান থেকে টার্ন অন ট্যাপ করবেন। তো আমি এখান থেকে জাস্ট টার্ন অন ট্যাপ করলাম, তারপরে কিন্তু এখান থেকে জাস্ট এখান থেকে আপনার ফোনে পিনটা চাইতে পারে। তো আপনি এখান থেকে ফোনে পিন পিন চাইতে পারে কিংবা ফিঙ্গার চাইতে পারে, সেটা দিয়ে দিবেন। যেহেতু আমার এখান থেকে ফোনের পিন দেওয়া নেই, কিন্তু পিন চালান, আপনি কিন্তু ফোনের পিন প্যাটার্ন যে আছে সে প্যাটার্ন চাইতে পারে। তো এখান থেকে কী করবেন, এখানে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে জাস্ট এখানে just two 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 step verification on করতে হবে। তার জন্য এখান থেকে অ্যাড ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এখান থেকে ওয়ার্নিং চলে এসেছে। জাস্ট এখান থেকে অ্যাড ফোন নাম্বার ট্যাপ করবেন। তো আমি অ্যাড ফোন নাম্বার ট্যাপ করলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে আছে, দেখতে পাচ্ছেন add a phone number. Just এখান থেকে অ্যাড ফোন নম্বর, এই নিচে এই নিচে অ্যাড ফোন নাম্বার ট্যাপ করবেন। যাতে আমি অ্যাড ফোন নাম্বার ট্যাপ করলাম। তো এখান থেকে অ্যাড ফোন ট্যাপ করার পর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, দেখছে বাংলাদেশ। আপনার যদি অন্য কান্ট্রি থাকে তাহলে এখান থেকে কিন্তু বাংলাদেশটা খুঁজে বের করবেন। তো আমার বাংলাদেশ সিলেক্ট করা আছে, বাংলাদেশই থাক। তারপর এখান থেকে একটা বাংলাদেশের একটা নাম্বার, আপনার ইন্ডিয়ান নাম্বার হলে ইন্ডিয়ার কান্ট্রি সেট করবেন। আর বাংলাদেশে তো আমি বাংলাদেশ থেকে একটা নাম্বার দিচ্ছি, আমাদের নাম্বার আছে, নাম্বারটা আমি দিচ্ছি, আপনার নাম্বারটা কিন্তু আপনি দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আমি কিন্তু আমার নাম্বার দিলাম, আপনি কিন্তু আপনার নাম্বার দিবেন। তারপরে এখান থেকে এখান থেকে আপনি এস এম এসটা মানে একটা কল আসবে কিংবা এস এম এস আসবে, এটা আপনি টেক এস এম এস এর মাধ্যমে নেবেন না এখান থেকে টেক টেক মেসেজের মাধ্যমে নেবেন না এখান থেকে কলের মাধ্যমে নেবেন। তো আমি এখান থেকে টেক মেসেজের মাধ্যমে নেবো, জাস্ট টেক মেসেজ থাক, এখান থেকে থাক। তারপর এখানে নেক্সট ট্যাপ করবো। তারপরে কিন্তু এখান থেকে আপনি যে সিম নাম্বার দিলেন সে নাম্বার একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনি এখান থেকে বসাতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কোড চলে আসবে, নাম্বারটি ভেরিফাই করতে হবে, নাম্বারটা আমার এই সিমে আসে। তো এখান থেকে কোডটা চলে এসে জাস্ট কোডটা কপি করে নিলাম। তো কপি করার পর জাস্ট আমি এখান থেকে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে ভেরিফাই, এই ভেরিফাই ট্যাপ করলাম। জাস্ট ভেরিফাই ট্যাপ করার পরে বন্ধুরা এখানে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমার টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে গেল। জাস্ট এখান থেকে কিন্তু একটা ওয়ার্নিং চলে এসেছে গাইস, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন ওয়ার্নিং চলে এসেছে। আর আমি ব্যাকে যাবো, ব্যাকে যা দেখবো আমার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়েছে কিনা। জাস্ট আমি এখান থেকে বেরো আসছি, বেরো আসার পর কিন্তু আমি আবার ওয়াই স্টুডিও ঢুকবো। এখান থেকে আমি ওয়াই স্টুডিও ঢুকলাম, জাস্ট ঢুকে দেখবো যে আমার আমার টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়েছে কিনা। জাস্ট এখান থেকে আনলে ঢুকলাম, জাস্ট আনলে ঢুকে দেখবো। জাস্ট এখান থেকে দেখুন কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে গেছে। তো বন্ধুরা এই অপশন যদি চালু না করেন তাহলে কিন্তু আপনি কখনো ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন না। আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার কোটি ওয়াচ টাইম কমপ্লিট করেন, কিংবা আপনি শর্ট ভিডিও হলে আপনি যদি দশ মিলিয়ন ভিউ কমপ্লিট করেন, তারপরে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে। বন্ধুরা টু স্টেপ ভেরিফিকেশন অন করলে আপনার সুবিধা হবে কি, আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন করলে হবে কি, আপনার ফোনে যে ফোন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন অন করলেন সেই ফোনে যখন আপনি অন্য ফোনে একটা লগ ইন করতে যাবেন সেখানে কিন্তু একটা পাসওয়ার্ড চাবে, মানে একটা ছয় ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা দেওয়ার পরে কিন্তু লগ ইন করতে হবে। মানে পারমিশন নিয়ে আপনি লগ ইন করলেন, এর ক্ষেত্রে আপনার কিন্তু সিকিউরিটি হয়ে গেল, মানে ইউটিউব থেকে কিন্তু এই অপশনটা দিয়ে দিছে। অবশ্যই কিন্তু আপনার এবার করে সিকিউরিটি করতে হবে, কারণ অনেক হ্যাকাররা কিন্তু হ্যাক করতে চায়, তার জন্য কিন্তু ইউটিউব থেকে নিজস্ব কিন্তু এই রুলসটা কিন্তু দিয়ে দিচ্ছে। অবশ্যই কিন্তু আপনি এই রুলসটা মেনে চলবেন, গাইডলাইন মেনে চলবেন, অবশ্যই কিন্তু আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারবেন কিংবা মনিটাইজেশন পাবেন। তো আশা করি আমার এই ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়েছেন। তো আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, জাস্ট একটা ভিডিও লাইক করে মোটিভেট করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।